গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি বন্ধুরা। আজকে এখন বাজে 9:30। আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। মানে আজকে আমি কী কী করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আজকে তো আকাশ খুবই পরিষ্কার, রোদ। ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, এটা হচ্ছে রোজকার ডিউটি। এখন আমি নিচে যাচ্ছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমাদের নারকেল গাছ, এই দেখো আম গাছ। কিন্তু দুঃখের বিষয়, আম গাছে আম নেই, শুধু আছে পাতা। আম গাছে আম নেই, শুধু আছে পাতা। একবার আমাদের উঠানটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চলো বন্ধুরা, এখন যাচ্ছি আমি রান্নাঘরে রান্না করতে। রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে দেখো বন্ধুরা, চাটনি বসিয়ে দিয়েছি, চাটনি এখন হচ্ছে। এদিকে ডিম সেদ্ধ করেছি আজকে। আজকে হচ্ছে রবিবার, আমি আজকে মানে ডিম খাবো না, মানে মাছ ডিম মাংস, তাই জন্য দুটো মেয়েদের জন্য ডিম সিদ্ধ করেছি। আর এদিকে আমার আলু করলা ভাজা হয়ে গেছে। আমার পুজো দেওয়া কমপ্লিট বন্ধুরা। আর দেখো আরেকটা রান্না হবে, আর দুটো রান্না হবে। এই দেখো ইঁচড়, ইঁচড় কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। ইঁচড় করব, পেঁপে আলু টমেটো সেদ্ধ দেব। এটা হচ্ছে মাংসের আলু আর ইঁচড়ের লঙ্কা টমেটো এগুলো দেব। আর এই দেখো বন্ধুরা, আমার বাড়ির ছোট অতিথি মাহারা। কি হচ্ছে বাবু? আসো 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 আসো, হ্যাঁ হ্যাঁ আসো। আরেকটাকে দেখো, দেখেছ? ও আমার জামার উপরে এসে বসেছে। এরও দুই ভাই বোন ছিল, তারাও চলে গেছে, মানে ও একা পড়ে আছে। ও এখন আমার জামার উপরে এসে বসেছে। ওর নাম হচ্ছে শুভ, আমার শুভবাবু। হুম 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 তোমার ভিডিও হচ্ছে বাবু, আমার ভিডিও হচ্ছে তোমার। কুচু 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 ব্লু টু হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো হ্যালো। চলো বন্ধুরা, এবার রান্নায় যাই। আমার চাটনি রেডি হয়ে গেছে, এদিকে ইঁচড় রেডি, নিরামিষ, হ্যাঁ। আর এটা হচ্ছে ভাত, ভাত এখনো হয়নি, আরেকবার হবে। আচ্ছা বন্ধুরা, আরেকবার হবে। মোটামুটি নিরামিষ রান্না এখন কমপ্লিট। এখন করব মাংস। এই যে মাংস, এখন বাজে 1:10। বন্ধুরা, আমার মাংস রেডি হয়ে গেছে। এখন মাংস এখন ফুটছে, গরম মশলা দিলাম, মাংস আমার কমপ্লিট। এই দেখো বন্ধুরা, সব খাবার নিয়ে বসে পড়েছি, শুধু মাংসটা নেই, মাংসটা উপরে রেখেছি। এই যে ইঁচড়, আলু করলা ভাজা, পেঁপে আলু টমেটো সেদ্ধ, চাটনি। আর এই দেখো মাংস। এদিকে আমার কর্তার ভাত দিয়ে দিয়েছি। আমার কর্তার খাওয়া হয়ে গেছে, এখন আমি বসেছি। এই দেখো সেদ্ধ নিয়ে খাবো। আমার মেয়েদের মাংস ছোঁয়া লাগবে বলে ওদেরকে আগে দিয়েছি, তারপরে আমি বসেছি। দেখো আজকে রবিবার বলে আমি নিরামিষ খাই, ছোঁয়া লাগবে বলে আগে ওদেরকে দিয়েছি, দিয়ে তারপর এখন আমি বসেছি। খেয়ে নিচ্ছি বন্ধুরা সেদ্ধ দিয়ে। বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে গড়িয়ে রাত হয়ে গেছে। আর এদিকে আমার ছোট মেয়ে চা বসিয়েছে, দেখো চা হয়ে গেছে। বিকেলবেলার দিকে ওই থাকলে চা করে দেয়, যে মা তুমি ঘুমাও আমি চা করে দিচ্ছি। এই আমার মেয়ে চা করে দিচ্ছে, চা হয়ে গেছে। এবার চাটা ঢালো, চাটা ঢালো, চাটা খেতে হবে নি। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে নিজেই চা ঢেলেছে। দেখো এটা ওর বাবার, এটা ওর, এটা আমার, এটা আমার বড় মেয়ে। আগে চা ঢালতে গেলে পড়ে যেত, এখন দেখো কি সুন্দর ঢেলেছে। এটা সত্যি কিন্তু কোনো মোছামুছি নেই, ও নিজেই ঢেলেছে। এখন চা দিয়ে বিস্কুট খেয়ে নেব। বন্ধুরা এখানেই ব্লগটি শেষ করছি। ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.